রামগিরি তুই করে, রামগিরি তুই করে, ইসলামের শত্রুরা।
ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে মহেশপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে কওমি মাদ্রাসা ওলামা ও ইমাম পরিষদের যৌথ উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওলামা পরিষদের মহেশপুর উপজেলা শাখার সভাপতি মুফতি আব্দুস শুকুর, সঞ্চালনা করেন সেক্রেটারি আব্দুল আলিম। বক্তব্য রাখেন খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা ওলামা পরিষদের সেক্রেটারি মাওলানা সরোয়ার হোসাইন, মহেশপুর উপজেলা ইমাম পরিষদের সভাপতি মুফতি রফিকুল ইসলাম বিন নুরি, পৌর ইমাম পরিষদের সভাপতি শোয়েব আহমেদ মাহাদি সহ আরও অনেকে। বক্তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে জানিয়ে কটূক্তিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা। ভারতের বিরুদ্ধে সংগ্রামী সাথী বন্ধুগণ।